সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরও একটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম নাটোর জেলা তথা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ছাগলের খামারের ভিডিও নিয়ে। ছাগলের খামারটি অবস্থিত নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের। খামারের পরিচালক আমাদের সুপরিচিত ফেরদৌস ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে তার খামার থেকে বিক্রয় উপযোগী ছাগলের দরদাম সময় জানার চেষ্টা করব। তার খামারে কোন কোন জাতের ছাগল লালন পালন হচ্ছে, কেমনভাবে তিনি লালন পালন করেন, পাশাপাশি বাচ্চার দরদাম এবং বড় ছাগলের দরদাম সহ জানার চেষ্টা করবো। তো ভিডিওর শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলে নিই এতটুকুই। ফেরদৌস ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি ভালো আছি ভাই। তো বরাবরের মতো কিন্তু আপনার খামার থেকে ভিডিও নিয়ে চলে যাচ্ছি। আচ্ছা, তো আজকে মোটামুটি কিন্তু অনেক ছাগল আমি দেখতে পেলাম যে আপনি খামারে রেখেছেন।
জি জি জি।
হ্যাঁ,
ছাগল সবসময় চেষ্টা করি যে পর্যাপ্ত পরিমাণে দেখাবো, কিন্তু সময় সাপেক্ষে এত দেখানো হয় না।
সময় সাপেক্ষের কারণে হয় না। জি জি জি, আচ্ছা,
জি, এমনি তো ভিডিও একটু লং হলে দর্শক দেখতে চায় না।
জি জি জি,
তবে আমি মনে করি আমার ভিডিও ছাগল কেনেন না কেনেন পরের বিষয়, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, এত অভিজ্ঞতা বাড়বে।
অভিজ্ঞতা বাড়বে। জি ভাই, জি
জি, আমি তো শুধু বিক্রির জন্যই কথা বলি না, অনেক পরামর্শ দিয়ে থাকি, অনেক কিছু।
জি জি জি, লালন পালন, চিকিৎসা, বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন
জি জি। আর আল্লাহর রহমতে প্রত্যেক দিন কাস্টমারের চেয়ে বেশি ফোন রিসিভ করলে আপনার পরামর্শ।
পরামর্শের জন্য।
ছাগল কিন্তু এমনও ব্যক্তি আছে আমার কাছে ক্রয় করে নাই, কিন্তু পরামর্শ ঠিকই দিতে হয় আমার।
আচ্ছা আচ্ছা, উপকার।
এটা একটা উপকার, তাছাড়া কিছু না।
জি জি, এই পরামর্শ কি ফ্রি নেন না ফ্রি দেন পরামর্শ?
হ্যাঁ, ফ্রি আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে তাদের দোয়াই তো কাজে লাগবে
আচ্ছা, ডাক্তারদের মতো কোনো ভিজিট নেয় না, ফ্রি পরামর্শ দেয় আপনাদের জন্য কিন্তু ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমার দ্বারা যদি একজন উপকৃত হয়, একটা প্রাণী যদি বেঁচে যায় আমার ওসিলায়, সেটা তো ইনশাল্লাহ আল্লাহ আমাকে ভালোবাসবে।
জি জি জি, অনেক সার্থকতা। জি ফেরদৌস ভাই, আচ্ছা আজকে ভিডিওতে কি কি জাতের ছাগল থাকছে?
জি জি। আজকে দেখাবো বিটলের ক্রস, হরিয়ানার ক্রস, যমুনাপাড়ের ক্রস, তোতার ক্রস, বিভিন্ন সব প্রজাতির উন্নত ক্রস দেখাবো।
আচ্ছা আচ্ছা
তবে আগামী আপনার রমজান আসছে হিসেবে দুধের কিছু ছাগল দেখাবো। অনেক ভাই ব্রাদার আছে যে রমজান মাসে দুধ খায় ছাগলের, আর ছাগলের দুধে কিন্তু পর্যাপ্ত ভিটামিন আর খুব ভালো সুস্বাদু ছাগলের দুধ।
আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত প্রোটিন আছে। জি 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 ইনশাল্লাহ।
দুধের কিছু ছাগল দেখাবো, ভরপুর প্রেগনেন্ট কিছু ছাগল দেখাবো এবং কম বয়সী ছাগল, খামার উপযোগী ছাগল দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভিডিও শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানা দর্শক বলে দেন।
জি, আমার নাম ফেরদৌস আহমেদ, খামার পাথুরিয়া গ্রাম, গুরুদাসপুর থানা, নাটোর জেলা, রাজশাহী বিভাগ।
জি, রাজশাহী বিভাগ।
জি
তো কোথা থেকে তো না করে চলেন ভিডিও দেখে যাই ইনশাল্লাহ।
জি জি জি।
তো ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে কি যায় ছাগল থাকছে? এটা
হ্যাঁ, ভিডিওর শুরুতে এটা বিটলের ক্রস, যমুনাপাড়ের সাথে বিটলের ক্রস।
বিটলের ক্রস। জি, আচ্ছা আচ্ছা,
এটা নিউ অ্যাডাল্ট একটা ছাগল, কেবলমাত্র 2 দাঁত বয়স, প্রথমবারের মতো পাঠা দেওয়া আছে 2 মাস প্লাস।
জি, 2 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, আল্লাহ প্রবাস মানে আল্লাহ ভরসা গাব।
যে আল্লাহর উপর ভরসা করে নিতে হবে। আমি জি একটা কথাই বলি যে আমার যদি একদিনেরও পাঠা দেওয়া থাকে আমি বলে দেব, সেটা আপনারা যদি বিশ্বাস হয় ক্রয় করবেন, না হলে করার প্রয়োজন নাই।
জি জি, ক্রয় করার প্রয়োজন নাই। জি
আমি যেটা সঠিক সেটাই আমি বলে দিই সবসময়, ঠিক আছে?
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি
আমি কখনো ফলস কথা বলি না। যদি আমার কথা কারো ভালো লাগে বা মনে হয় যে না ভাইয়ের জিনিস ভালো, বা তার খামারে পাঠা আছে, 60-70 পিস পাঠা আছে যার খামারে।
জি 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 জি,
একটা জিনিস মনে রাখবেন, ছাগলেরও অভাব নাই। মিথ্যা বলে ছাগল বিক্রি করতে হবে তা মানে নেই।
এমন কোনো মানে নাই।
জি জি।
জি আচ্ছা ভাইয়া, বর্তমানে এটার হাইট বা লাইভ ওয়েট কেমন আসতে পারে?
এটা হাইট হবে হয়তো 30-31, লাইভ ওয়েট হবে 30 থেকে 35 কেজি।
জি জি জি, তবে ছাগলটা ভালো, অনেক সুন্দর শরীর এবং খুব ভালো।
অনেক সুন্দর, কেবল দুইটা দাঁত, কেবল দুইটা দাঁত। প্রথমবার হয়তো পাঠা দেওয়া আছে, বিটল পাঠা দিয়ে 2 মাস প্লাস হয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
জি, এটা দাম পড়বে ফিক্সড, যদি কেউ নেয়
জি
23,500 টাকা, 23,500 টাকা।
আচ্ছা, ফিক্সড প্রাইস 23,500। এর বাদে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি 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 জি।
ফেরদৌস ভাই, এটা কি যাবে ছাগল?
এটা বিটলের ক্রস, বিটলের ক্রস একটা ছাগল।
জি,
ছাগলটা খুবই ভালো, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, দ্বিতীয়বারের মতো গাভিন।
দ্বিতীয়বারের মতো গাভিন। আচ্ছা,
এটা 3 মাস প্লাস, সেই ক্ষেত্রে গ্যারান্টি আছে।
3 মাস প্লাস গাভিন রয়েছে, সেক্ষেত্রে গ্যারান্টি হবে।
জি জি, বিটল পাঠাতে প্রজনন।
আচ্ছা, যেহেতু আপনি 3 মাসে কিছু কম থাকলে গ্যারান্টি দিয়ে থাকেন,
জি জি, 3 মাসের 2-4 দিন কম থাকলে আমি গ্যারান্টি দিই।
গ্যারান্টি দিয়ে থাকেন।
জি জি জি, অনেক ভালো।
আচ্ছা, এটা মোটামুটি ভালো ছাগল, হ্যাঁ দেখতে পাচ্ছেন শরীর স্বাস্থ্য ভালো, বাচ্চা কাচ্চা আগে হয়েছে তো, রানিং ছাগল।
জি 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 জি, রানিং।
বর্তমানে হাইট বা লাইভ ওয়েটটা ভাই?
এটা হাইট আছে হয়তো 31 হবে একুরেট, লাইভ ওয়েট হবে 35 কেজি প্লাস, 4 দাঁত বয়স।
জি জি জি, 35 কেজি প্লাস, চাঁদের বয়সী।
জি জি, দাম পড়বে 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা, দরদাম ভাই কেমন আছে? দাম পড়বে 23,000 টাকা। দরদাম কিন্তু কোনো অপশন থাকছে না, হ্যাঁ ফিক্সড প্রাইস।
জি জি, ফিক্সড প্রাইস।
তবে বিকাশ খরচ ক্যারিং কস্টটা বড় মতো পেয়ে যাবেন। ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল?
জি জি, এটা তোতার ক্রস, তোতার ক্রস ছাগলটা।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা,
এটা new adult, new adult, এখনো দাঁত হয় নাই, প্রথমবারের মতো প্রজনন করানো, 2 মাস রানিং চলছে।
new adult, 2 মাস রানিং চলে।
জি জি, এটা তোতা পাঠা দিয়ে দেওয়া আছে ভাই, বেলচা তোতা পাঠা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটাকে কোন জায়গায় পাঠা দিয়েছিলেন? তোতাপুরি পাঠা। এই খামারে কিন্তু তোতাপুরি, হরিয়ানা, বিটল কোনো পাঠারই অভাব নেই।
জি জি জি,
হ্যাঁ আচ্ছা, বর্তমানে হাইট বা লাইভ ওয়েটটা কেমন আছে?
ইনশাল্লাহ আমার খামারে যত প্রজাতির পাঠা আছে রাজশাহী বিভাগের মাঝে কোথাও নাই, যতই প্রজনন কেন্দ্র থাক না কেন, কারণ ওখানে হয়তো তোতা হরিয়ানা এগুলাই রাখে, কিন্তু বিটল, যমুনাপাড়ি, সোজাত প্রত্যেক প্রজাতির পাঠা কিন্তু আমার এখানে আছে, বারবারই সব প্রজাতির পাঠা আছে, পাঠা ছাগল আছে।
কোথাও নাই। জি জি জি, সেখানে সব ক্যাটাগরির পাঠা নাই। জি জি জি, সব প্রতি পাঠে আছে।
যে ইনশাল্লাহ।
তো বিনা দ্বিধায় আপনি কিন্তু এখান থেকে ছাগল সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ।
জি, দাঁত হয় না এখনো, দাঁতই নেই, এই যে জিরো।
জি, অদাঁত।
জি জি, জিরো।
আচ্ছা, এখানে একটা কথা আছে যে মানে দাঁত যদি না হয় ওটাকে অদাঁত বলে, আদাত না।
অদাঁত বলা হয় যে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, দরদাম কেমন আছে এটার?
আচ্ছা, এই ছাগলটা এই যে দেখে দেন, এই সিংহের আগে একটু হালকা একটু ইয়ে আছে, কিন্তু অনেকে আবার ক্রয় করার পরে বলবে যে ছাগল চেঞ্জ করে দিছে।
জি, একটায় একটু খুঁত আছে। হ্যাঁ, না না না, এটা ঠিক আছে, আগা ভাঙ্গা, তা ভালো,
জি জি, একটু একটু আগেরটা ভাঙ্গা। জি, এটা ওই এইটুক কেটে সমান করে দেওয়া যাবে, কিন্তু আমি ওগুলো করি না, সুযোগ হয় না, যা আছে তাই।
প্রয়োজন নেই, যা আছে তাই। আচ্ছা ভাই, দরদাম কেমন লাগে?
এটা দাম পড়বে কেউ যদি নেয় 25,500 টাকা, 25,500।
জি, দাম পড়ে 25,500। ঠিক আছে। ফেরদৌস ভাই, আর একটি সুন্দর ছাগল, এটা কি জাতের?
জি জি জি, সৌন্দর্য। এটা নাগরা বিটলের ক্রস, নাগরা বিটলের ক্রস, অনেক ভালো একটা ছাগল এটা।
নাগরা বিটলের ক্রস ছাগল। জি জি,
হাইট এবং লম্বা, লেজ বড়, সর্বদিক দিয়ে মানে 100 বিটলের যা বৈশিষ্ট্য সবকিছু এর মধ্যে আছে।
সব কিছুর মধ্যে আছে।
যে অনেক সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, তারপরে কিন্তু ক্রস। হ্যাঁ ভালো, ছাগলটা ভালো।
জি, ক্রস।
বাচ্চা কাচ্চা কবে দিয়েছে এটা?
বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো।
এটা 2.5 মাস পাঠা দেওয়া আছে, কিন্তু ছাগলটার এখনো দুধ হয়, মোটামুটি হাফ কেজি 3 পোয়া দুধ হয়, হাফ কেজি 3 পোয়া এরকম দুধ হবে।
আচ্ছা আচ্ছা, দুধ হয়। হ্যাঁ হ্যাঁ, ওলান ভালো। যারা চাচ্ছেন যে দুধের ছাগল নিতে, এটা নিতে পারবেন।
4 দাঁত বয়স, অনলি 4 দাঁত।
হ্যাঁ চাঁদের বয়স, দাঁতেও ভালো, হ্যাঁ দাঁতেও ভালো, ঠিক আছে।
জি এই যে নতুন চার দাঁত, নতুন চার দাঁত। জি, খুবই সুন্দর।
আচ্ছা ভাই, হাইট বা লাইভ ওয়েটটা কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি 32 প্লাস, আর লাইভ ওয়েট হবে 40 কেজি প্লাস হবে, 40 প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, 40 কেজি প্লাস। আচ্ছা ধন্যবাদ, ভালো ছাগল।
জি, এটা দাম পড়বে 29,000 টাকা ভাই, 29,000।
দরদাম কেমন আছে ভাই? দাম পড়বে মাত্র 29,000 টাকা।
জি জি জি, হ্যাঁ, দুধের মানে এটা পর্যাপ্ত দুধের ছাগল।
আচ্ছা ঠিক আছে। ফেরদৌস ভাই, আচ্ছা মনে হচ্ছে আর একটি দুধের ছাগল। জি জি জি,
এটা বিটলের ক্রস একটা ছাগল।
আচ্ছা আচ্ছা
ছাগলটার মোটামুটি দুধ 2.5 লিটার 3 লিটার হতো, এখন দুধ কমে গেছে, এখনো মোটামুটি 1.5 লিটার 1.75 লিটার এরকম দুধ হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুধের টাঙ্কি টাঙ্কি ভালো, কলাবান খুব সুন্দর।
জি জি, অনেক ভালো।
হ্যাঁ যারা চাচ্ছেন দুধের চাহিদা পূরণ করতে, হ্যাঁ জি,
জি, এই বাটটা কিন্তু দুধের, হ্যাঁ, এটা কিন্তু গোশের পালান না, এটা দুধ বের করে নিলে শুধু চামড়া থাকে, হ্যাঁ, চামড়া থেকে যাবে, শুধু দুধ।
চামড়া থেকে যাবে। হ্যাঁ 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 ঠিক আছে, ভালো সুন্দর
একবারে 1 লিটার 1.25 লিটার দুধ হয় একবারে।
দুধ হয়। তো যারা চাচ্ছেন দুধের ছাগল নেবেন তারা কিন্তু আজকে ভিডিও দেখে অনেক ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি, আর অনেক হাই ছাগল এটা, অনেক হাই।
হ্যাঁ আচ্ছা বলেন।
এটা হাইট আছে মোটামুটি 36 প্লাস, 36 প্লাস।
36 প্লাস, বড় সহ ছাগল, হ্যাঁ
জি জি, লাইভ ওয়েট হবে মোটামুটি 55 কেজি প্লাস হবে।
55 কেজি প্লাস, এবং সেওটা ভালো, হ্যাঁ সেও, হ্যাঁ
আর লম্বাটা দেখেন, সেও সেও এবং এই যে লেজ দেখেন, হ্যাঁ, বিটল 100 বিটলের যে বৈশিষ্ট্য প্রত্যেকটা বৈশিষ্ট্যের মধ্যে আছে।
লেজ তো অনেক বড়, বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালারটা গর্জিয়াস কালার, একবারে মিক্সিং কালার, সুন্দর দেখতে পাচ্ছেন, চিকচিকে।
আর কালারটাও লাল ডিপ কালার, খুব সুন্দর, অনেক সুন্দর। জি,
আচ্ছা ভাই, বর্তমানে গাবের কি অবস্থা?
এটা গাব মোটামুটি 1.5 মাস হলে পাঠা দেওয়া আছে, 1.5 মাস।
1.5 মাস হলে পাঠা দেওয়া আছে।
জি জি, বিটল পাঠা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা, তবে ছাগলটা সুন্দর, হ্যাঁ বাচ্চা কাচ্চা আসলে।
এটা নতুন 6 দাঁত বয়স, নতুন 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, নতুন 6 দাঁত।
জি জি, এটা দাম পড়বে কেউ যদি নেয় 47,000 টাকা পড়বে, 47,000।
দরদাম ভাই কি লাগে? জি, দাম পড়বে 47,000 টাকা। ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল?
জি জি, এটাও বিটলের ক্রস, বিটলের ক্রস একটা ছাগল, একদম এই যে মুখ সোজা দেখেন, মুখ সোজা, এই যে কানগুলা আম পাতা কান, হ্যাঁ, সৌন্দর্য, অনেক সুন্দর ছাগলটা।
বিটলের ক্রস ছাগল। জি, সোজা মুখ, হ্যাঁ বড় মুখ, আম পাতা কান, সুন্দর ছাগল। হ্যাঁ মনে কম বয়সী,
এটা কম বয়সে বলতে এটা 0 দাঁত, এখনো দাঁত হয়নি, প্রথম পাঠা দেওয়া হয়েছে এটা 2 মাস প্লাস, 2 মাস প্লাস পাঠা দেওয়া, দাঁতে হয়নি এখনো, এই যে দাঁতে নেই।
জিরো সাইজ দাঁত। আচ্ছা আচ্ছা, প্রথমবার পাহা দেওয়া হয়েছে মাশাআল্লাহ। দাঁতটা দেখা দিই, জি একবারে জিরো সাইজ মাশাআল্লাহ, ভালো মানের ছাগল।
জি জি, অনেক সৌন্দর্য একটা ছাগল।
হ্যাঁ দেখতে পাচ্ছেন। হাইট টাইট সম্পর্কে আইডিয়া দাম 30 প্লাস হবে।
এটা হাইট আছে 30 প্লাস হবে, লাইভ ওয়েট মোটামুটি 30 কেজি প্লাস হবে।
আচ্ছা 30 কেজি প্লাস হবে।
জি, অনেক সৌন্দর্য।
এ যত দিন যাবে তত কিন্তু বাড়তি হবে। হ্যাঁ বাড়তি ছাগল,
হ্যাঁ হ্যাঁ, পেট বড় হয়ে গেছে হিসেবে প্রেগনেন্ট ইনশাল্লাহ টিকা লাগে, 2 মাস প্লাস আছে তো।
প্রেগনেন্সি। আচ্ছা আচ্ছা, জি ভাই দরদাম কেমন লাগবে এটা?
এটা দাম পড়বে কেউ যদি নেয় 23,500 টাকা।
মাত্র 23,500 মাত্র।
জি জি, 23,500।
হ্যাঁ বিকাশ খরচ ক্যারিং খরচ কিন্তু তারপরে পেয়ে যান আপনারা।
জি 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 জি, এটাও বিটলের ক্রস, বিটলের ক্রস খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল, এটা মানসম্মত।
ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল? জি, মানসম্মত বলা যায়। হ্যাঁ দেখতে পাচ্ছেন।
এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা 4.5 মাস প্রেগনেন্ট।
জি, 7-8 মাস।
জি, এটা অতিরিক্ত সময় লাগবে 25 দিন বাচ্চা দিতে, 25 দিন সময় লাগবে, অতিরিক্ত 25 দিন সময় লাগবে।
আচ্ছা শিওর গ্যারান্টি। হ্যাঁ বাচ্চা দিয়ে দিবে। আচ্ছা মোটামুটি কিন্তু ভালো ছাগলটা। হ্যাঁ জি,
এই যে দাঁত কেবল একটা ভেঙে উঠতেছে, এই যে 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 কেবল একটা ভেঙে উঠতেছে।
মাত্র। জি জি জি, তথ্য সঠিক, হ্যাঁ অ্যাকুরেট তথ্য কিন্তু দেখতে পাচ্ছেন।
জি জি, হ্যাঁ, খুবই সুন্দর।
ভালো ছাগলটা ভালো। হাইট এবং লাইভ ওয়েটটা?
এটা হাইট হবে হয়তো 32, লাইভ ওয়েট হবে 35 কেজি প্লাস হবে।
জি 35 কেজি প্লাস।
তবে পালান ছাড়তেছে দেখেন, পালান ছাড়া শুরু করে দিচ্ছে, একদম পরিপূর্ণ পরিপূর্ণ।
পালন সার শুরু করছে না? জি জি জি, পালন সার শুরু করছে, ছাগলটা ভালো।
এই যে দেখছেন পালানের দুধ নামে।
আচ্ছা আমি হাতে দেখি ভাই একটু দর্শক দেখা দিই।
জি জি, হ্যাঁ, একদম তলা নামা শুরু।
তোলা নামা শুরু করছে মাশাআল্লাহ, ঠিক আছে, একবার প্রথম।
হ্যাঁ, প্রথম কিন্তু এটা, হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে 25 দিনের মধ্যে।
হ্যাঁ সুন্দর, 25 দিনে বাচ্চা দিয়ে দেবে ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, অনেক ভালো।
আচ্ছা ভালো ছাগল, যারা চাচ্ছেন না অল্প সময় বাচ্চা পাবেন তারা কিন্তু ছাগল নিতে পারেন। আচ্ছা ভাই দরদাম গোড়া টান লাগছে। হ্যাঁ
এটা এটা কিন্তু এই যে গলায় টান লাগছে।
জি জি জি, ছাগল লালন পালন করে যারা আছে তারা জানেন যে ছাগল শ্বাসনালীতে টান লাগলে।
হ্যাঁ জি জি, এখন এটা 29,000 টাকা পড়বে, 29,000 টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই, দরদাম কেমন লাগে? 29,000 টাকা ফিক্সড প্রাইস।
জি
মানে বসন্ত এসে গেছে, তার প্রমাণ একটা যে উপরে পাখি রাখছে না।
জি জি
আচ্ছা, বসন্তের আগমনে কিন্তু ছাগলের বেচা বিক্রিও মোটামুটি রমরমা বলা যায়, ক্রেতারা সাদরে গ্রহণ করছে গরমের কারণে।
জি জি ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা ভাই কি জাতের?
এখন এই যে শীত চলে গেছে তো সেই ক্ষেত্রে প্রচুর লোকের চাপ ভাই।
জি জি জি,
হ্যাঁ, তবে অনেক ভাই ব্রাদার আছে ছবি ভিডিও চাই, কিন্তু আমি সুযোগ পাই না ছবি ভিডিও করার, কারণ অল টাইম লোক বসে থাকে বাসায়, কাস্টমার দূর দূরান্তের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেওয়া যায় না। জি হ্যাঁ, আজকে কিন্তু আছে, আজকেও কাস্টমার আছে।
জি জি,
ভাই এটা কি যায় ছাগল?
এটা তোতার ক্রস ভাই, তোতার ক্রস, এটা বাঘা তোতার ক্রস, অল বডি ছাপা কালার, খুবই সুন্দর।
তোতার ক্রস। জি, সাবা, হ্যাঁ বাঘা সাবা,
যে সামনেও ছাপা পিছনেও ছাপা।
পিছনে সাবা, মাঝখানে হচ্ছে সাদা মিক্সিং।
এটা খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল।
জি
এটা অলরেডি বাচ্চা একবার দিয়ে দিছে, একবার বাচ্চা দিছে, প্রেগনেন্ট এখনো হয় নাই, 2 দাঁত বয়স।
দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, দুই বয়সী, দাঁতটা দেখান একটু।
যে 2 দাঁত বয়স, জি জি, এই যে 2 দাঁত বয়স। জি, এটা এখনো পাঠা দেওয়া হয়নি।
মাশাল্লাহ, দুই দাঁত।
হ্যাঁ, দুধ আছে, জি, হাফ কেজি 3 পোয়া দুধ হবে।
পাঠা দেওয়া হয়নি না? আচ্ছা আচ্ছা, দুধ হয়, প্রজনন ক্ষমতা আসলে পাঠা দিতে হবে।
জি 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 জি, পাঠা দিয়ে নিতে হবে।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন লাগে?
এটা দাম পড়বে কেউ যদি নেয় 25,000 টাকা ভাই, 25,000।
জি, দাম লাগবে 25,000 টাকা। ফেরদৌস ভাই, আর একটি সুন্দর ছাগল,
জি হ্যাঁ, অনেক সৌন্দর্য, হ্যাঁ অনেক সুন্দর।
এটা কি জাতের ভাই?
এটা তোতার ক্রস, বাঘা তোতার ক্রস বলা হয়।
বাঘাতোতা ক্রস বলা হয়।
জি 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 জি, পরিপূর্ণ শরীর, কালারটা ছাপা এবং এই যে মুখের ব্যান্ডও ভালো আছে।
পরিপূর্ণ শরীর কিন্তু সাবা, দেখতে পাচ্ছেন। জি, ব্যান্ডও ভালো আছে।
এগুলাই দেখা যাচ্ছে অনেক ইয়ে আছে যে বাঘা তোতা বলে ছেড়ে দেবে, কিন্তু ওগুলার হিসাব আমার এখানে নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলা খুবই সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা প্রথম বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, নতুন 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, সাত হচ্ছে, দেখা যায় একটু।
না, এই যে 6 দাঁত হচ্ছে, নতুন নতুন।
হ্যাঁ, চার দাঁত বড়, দুই দাঁত ছোট, অ্যাকুরেট তথ্য কিন্তু।
জি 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 জি, 6 দাঁত হচ্ছে।
হ্যাঁ, এবং দাঁতগুলো অনেক সুন্দর।
এটা বাচ্চা একবার দিয়ে দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি 2.5 মাস হলো পাঠা দেওয়া আছে।
2.5 মাস হলে পা দেওয়া হয়েছে।
জি জি, দুধ আছে ছাগলের বাটে এখনো দুধ আছে, মোটামুটি হাফ কেজি 3 পোয়া দুধ হবে।
আচ্ছা, ছাগলটা ভালো, মানসম্মত ছাগল, দুধ হয়। হ্যাঁ ভালো, ঠিক আছে, সুন্দর।
জি জি, হেভি পালনগুলো। জি, অনেক সুন্দর।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন লাগবে?
এটা দাম পড়বে কেউ যদি নেয় ফিক্সড 33,000 টাকা, 33,000।
জি, ফিক্সড প্রাইস 33,000 টাকা। এর বাদে তো বিকাশ খরচ ক্যারিং করে দিবেন না ভাই?
জি জি, সব কিছু দিয়ে দেবো। জি জি, এটা বিটলের সাথে যমুনাপাড়ের ক্রস, যমুনাপাড়ের ক্রস।
সব দিয়ে দিবেন। ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল? যমুনা পাড় বিটের সংমিশ্রণ। আচ্ছা আচ্ছা,
ছাগলটা খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো এটা।
জি জি জি, এ তো পেট তো না মনে হচ্ছে যে সারি।
জি জি, এটা বাচ্চা হয় মোটামুটি 2টা করে বাচ্চা দেয়, খুবই ভালো ছাগল।
আচ্ছা আচ্ছা, ভালো ছাগল।
হ্যাঁ অনেক ভালো ছাগলটা।
হ্যাঁ, বর্তমানে কি এটা গাভীন আছে নাকি?
হাইটে কম থাকলেও হাইটে আছে মোটামুটি 31, 30, 31 হবে, কিন্তু লাইভ ওয়েট আছে 40 কেজি প্লাস আছে।
31, 40 কেজি প্লাস। হ্যাঁ,
আর প্রেগনেন্টের বয়স 4 মাস প্লাস, 4 মাস প্লাস।
4 মাস প্লাস। তো বাচ্চা ইনশাল্লাহ দিয়ে দিবে, বাচ্চা নড়ছে মনে হচ্ছে পেটের দিকে।
জি জি, বাচ্চা দিয়ে দেবে।
হ্যাঁ, একটু ধরি।
পালান দেখেন, পর্যাপ্ত দুধের ছাগল এগুলো। হ্যাঁ জি, দুধের ছাগল, পালান শুকিয়ে গেছে।
দুই ছাগল, হ্যাঁ, পালান শুকায় আছে, পালান এখন ঢিলটা শুরু করবে আস্তে আস্তে।
জি জি, এটা নতুন 8 দাঁত বয়স, দুইবার বাচ্চা দিছে।
আচ্ছা, ভালো ছাগল এটা, নতুন 8 দাঁত, মানে দাঁত সারা হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি জি, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো আর কি প্রেগনেন্ট।
তৃতীয়বারের মতো গাভীন এটা। আচ্ছা ভাই, দরদাম কেমন লাগে?
জি, এটা দাম পড়বে কেউ যদি নেয় ফিক্সড 27,000 টাকা, 27,000।
জি, ফিক্সড প্রাইস 27,000 টাকা।
জি জি জি, এটা তোতার ক্রস ভাই, তোতার ক্রস, খুবই ভালো কোয়ালিটি একটি ছাগল।
আচ্ছা ভাই, এটা কি ছাগল? তোতার ক্রস ছাগল। জি জি, new adult.
এটা new adult, নিউ অ্যাডাল্ট, কেবলমাত্র 2 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, জি 2 দাঁত বয়স, এখন ফুললে হয়নি 2 দাঁত।
দাঁতটা দেখা দিই। জি, এখন সময় আছে, দেখা যায় আপনাকে। অ্যাকুরেট, এখন কমপ্লিট হয় নাই, ছাগলটা ভালো।
জি প্রথমবারের মতো প্রেগনেন্ট, 2 মাস প্লাস, এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস গাভিন। আচ্ছা, প্রথমবারের মতো কিন্তু এটা।
জি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তবে আজকে যেগুলো ছাগল থাকছে না বেশিরভাগই কিন্তু নিউ অ্যাডাল্ট এবং লালন পালন উপযোগী।
নিউ অ্যাডাল্ট, ভালো কোয়ালিটি। জি জি, খামার উপযোগী।
অনেক সুন্দর ছাগল। হ্যাঁ, মানে এক কথা বলে যায় খামার উপযোগী।
জি
তো যারা চাচ্ছেন যে প্রকৃত খামার থেকে ছাগল নেবেন তারা কিন্তু অবশ্যই এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ জি জি,
হ্যাঁ, আচ্ছা ভাই, হাইট এবং লাইভ ওয়েটটা কেমন বলেন তো একটু?
এটা হাইট হবে 32 প্লাস, লাইভ ওয়েট হবে মোটামুটি 35 থেকে 40 কেজি, 35 কেজি প্লাস হবে।
32 প্লাস, 35 থেকে 40 কেজি। আচ্ছা, ছাগলটা ভালো। ভাই দরদাম কেমন লাগে?
জি খুব সুন্দর ব্যান্ড, মুখের ব্যান্ড ভালো, এই যে গলকম্বল, তারপরে এই যে কান, হ্যাঁ খুবই সুন্দর, লম্বা চড়া ভালো।
গলা কম্বল আছে। হ্যাঁ, জি জি জি। ভাই দরদামটা বলেন।
এটা দাম পড়বে কেউ যদি নেয় 25,500 টাকা, 25,500।
আচ্ছা, কেউ যদি নিতে চায় তো সেক্ষেত্রে 25,500।
জি জি 25।
ঠিক আছে। ফেরদৌস ভাই, আর একটি বড় সহ ছাগল।
জি জি হ্যাঁ, অনেক বড় ছাগল। এটা বিটলের ক্রস, আপনি হরিয়ানার সাথে বিটলের ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস, হরিয়ানা এবং বিটল সংমিশ্রণের ক্রস।
জি জি জি, এই যে শিংগুলো হচ্ছে হরিয়ানার মতো, কান এবং কোয়ালিটি, লেজ বড় দেখছেন, লেজ বড় এবং ছাগলের গঠনটা অনেক বড়।
আচ্ছা, ধন্যবাদ। শিং পেছনে আছে, লেজ বড়, হ্যাঁ অনেক বড়, মানে এই শরীর টরীর সব আছে বিটলের মতো।
জি বিছানো, একদম বিছানো ছাগল।
হ্যাঁ, বিছানো ছাগল, বড় সহ সাইজের,
হ্যাঁ এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 4 মাস প্লাস।
এটা 4 মাস প্লাস প্রেগনেন্ট, 4 মাস প্লাস।
আচ্ছা, তো সেক্ষেত্রে শিওর গাভিন। হ্যাঁ, ছাগলটা অনেক পেট বড় হয়ে গেছে, বাচ্চা টুকটাক নড়াচড়া করছে দেখা যাচ্ছে।
জি জি অবশ্যই। ছাগলটা অনেক ভালো। হ্যাঁ এখন হাইট মোটামুটি 33 প্লাস, লাইভ ওয়েট হবে 45 থেকে 50 কেজি, 45 কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, 45-50 মোটামুটি বড় সহজ গোল তো একবারে দেখার ওজন বেশি।
জি জি, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে। হ্যাঁ এটা দাম পড়বে কেউ যদি নেয় 34,000 টাকা, 34,000।
আচ্ছা ভাই, দরদাম কি লাগবে? কেউ যদি নিতে চায় তো সেক্ষেত্রে লাগবে 34,000 টাকা।
জি জি 34।
হ্যাঁ, এর বাদেও বিকাশ খরচ কাজ আপনারা পেয়ে যাবেন।
জি জি জি, এটা হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস একটা ছাগল, খুবই কোয়ালিটিফুল।
ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল? হরিয়ানা ক্রস ছাগল। জি,
হ্যাঁ খুবই ভালো, গ্রোথফুল, বুঝতে পারছেন, অনেক সুন্দর গ্রোথ।
এক কথা বলা যায় কোয়ালিটি ফুল। জি, এই যে দেখা যাচ্ছে ফেস পাঞ্চ দেখেন, বডি দেখেন, ভালো বডি স্ট্রাকচার ভালো।
জি জি খুবই ভালো।
বর্তমানে এটা বয়স কেমন চলে ভাই?
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট, এত বড় জিনিস কেবল নিউ অ্যাডাল্ট।
প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট ছাগল।
এই যে 2 দাঁত বয়স, না দাঁতই নেই, সরি 0 দাঁত।
অর্থাৎ দাঁত এখন উঠে নাই।
জি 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 জি, দাঁতে ওঠে নাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
ঠিক আছে, ছাগলটা ভালো,
এটা 3 মাস হয়তো 2-4 দিন কম আছে, তারপরে গ্যারান্টি আছে, গ্যারান্টি হবে, কারণ পালান ছাড়তেছে, বুঝছেন, পালান ঢেল দিচ্ছে, এই যে দেখেন পালান অনেক সুন্দর, খুবই সুন্দর।
তারপরে গ্যারান্টি হবে। আচ্ছা ভালো, এই ছাগলটা সেও ভালো, সব কিছু ভালো। পালান ঢিলা শুরু করছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, পালান ঢিল দিচ্ছে, কোয়ালিটি ভালো। ভাই এটা তো
এটা হাইট আছে মোটামুটি 32, কিন্তু লাইভ ওয়েট আছে 40 কেজি প্লাস আছে, 40 কেজি প্লাস।
আচ্ছা 40 কেজি প্লাস, মানে ছাগলটা সরিষা তো ভালো তো। আচ্ছা ভাই, দরদাম?
হ্যাঁ এই যে খুবই সুন্দর, এই যে সামনের সিনা দেখছেন, 1 টাকার বেশি সিনা, খুবই সুন্দর।
সিনা ভালো, সিনা ভালো, হ্যাঁ একবারে সিনা ভালো, খুব সুন্দর ছাগল।
যদি জি জি, এটা দাম পড়বে কেউ যদি নেয় 33,000 টাকা পড়বে, 33,000।
এক কথা বলা স্কোয়ার ছাগল একটা। দরদাম কেমন লাগবে? জি, কেউ যদি কিনতে চায় সেক্ষেত্রে দরদাম লাগবে 33,000 টাকা। হ্যাঁ, এবং পোষা পায়খানা ক্লিয়ার আছে ছাগলটা, ভালো ছাগল।
জি জি 33,000। হ্যাঁ সব ঠিক আছে।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে আরো একটি কোয়ালিটিফুল ছাগল দেখা যাচ্ছে,
জি জি জি, কোয়ালিটি ফুল, অনেক বড় ছাগলটা, অনেক বড় এবং খুবই সৌন্দর্য ছাগল।
অনেক বড় সড় সাইজের ছাগল। জি জি জি
এটা বিটল তবে 100 না, 90% বিটল।
হ্যাঁ না, 90%।
যে 90% বিটল, এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো অনলি 26 দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তবে ছাগলটা কেবলমাত্র দুইটা দাঁত ভেঙে উঠতেছে।
এই ছাগলের সম্ভব না, 4 দাঁত 6 দাঁত হবে ইনশাল্লাহ।
জি দেখেন, জি এই যে দেখেন, এক দাঁত ভেঙে উঠতেছে, এক দাঁত ভেঙে উঠতেছে।
এক দাঁত, মাশাল্লাহ, হেভি মানুষ ছাগল তো।
তাহলে এই জিনিস হবে কি, এখনই এটা হাইট এখনই 33 প্লাস আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আর এই ছাগলটা রানিং এখন 1.5 থেকে 1.75 লিটার দুধ দেয়।
1.5 থেকে 1.75 দুধ হয়।
জি, 1.5 লিটারের ওপর দুধ হবে। জি জি, এই যে বাচ্চা ছিল, বাচ্চা সিল করছে, এই যে দেখছেন পালনটা দেখেন, মানে একদম খালি দুধই আর।
আচ্ছা ধরেন তো পাঠা দেখা দিই। মাশাল্লাহ, ওরে বাবা, টাঙ্কি কি রে বাবা। হ্যাঁ আচ্ছা, আমি কিন্তু নিজে দেখে দিচ্ছি।
হ্যাঁ জি জি, দুধ, জি জি, খুবই দুধের ছাগল।
হ্যাঁ সব ঠিক আছে, সুন্দর দুধের ছাগল একটা বলে দেয়। দুধের যারা চাহিদা পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ছাগলটা বেস্ট হবে, ক্রয় করবেন।
জি, দুধের জন্য যারা নেবেন এই ছাগলটা ক্রয় করবেন, এত ভালো হবে।
আচ্ছা ভাই, বর্তমানে গাবটা পাচ্ছে না 26 দিন।
জি, এটা 26 দিন হলো পাঠা দেওয়া আছে নাগরা বিটল দিয়ে।
হ্যাঁ নাগরা বিটল দিয়ে, মাশাল্লাহ, ছাগলের কোয়ালিটিও ভালো, বাটও ভালো, সবই ভালো,
জি জি, যেমন সেও তেমন উচ্চতা, মানে অল স্কয়ার, অল স্কয়ার ছাগল।
অল স্কোয়ার ছাগল। আচ্ছা ভাই, দাম কেমন রাখবেন?
জি, ছাগলটা যদি কেউ নেয় 33,500 টাকা পড়বে, 33,500।
জি 33,000 টাকা 500 ফিক্সড প্রাইস। হ্যাঁ ভালো ছাগল, এটা সংগ্রহ করেন আপনার, ভালো হবে।
জি জি খুব ভালো।
ফেরদৌস ভাই, এটা কি ছাগল?
জি জি, এটা বিটলের সাথে হরিয়ানার ক্রস, বিটলের সাথে হরিয়ানার ক্রস।
বিটল এবং হরিণের সংমিশ্রণের ক্রস। হ্যাঁ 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 জি
এই যে শিংটা দেখেন পরিপূর্ণ হরিয়ানার, এত সুন্দর, মানে পেছানো হবে।
হ্যাঁ, পেঁচানো। জি
হ্যাঁ, কেবল প্যাচ দিছে, খুবই সৌন্দর্য দেখার মতো।
আচ্ছা আচ্ছা, কেবল শুরু হতে যাচ্ছে। সুন্দর ছাগল। জি জি জি, শরীরটা চকলেট কালার।
এটা একবার বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো কেবলমাত্র 22 দিন হলো পাঠা দেওয়া আছে, 22 দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা, বাচ্চা অলরেডি দিয়েছে একবার, 22 দিন হয় মাত্র পাহাড় দেওয়া হচ্ছে,
এটা 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স, অনেক ভালো মানের ছাগলটা।
4 দাঁত বয়স, মানে বলা যায় কিন্তু ভালো মানের ছাগল। হ্যাঁ
এখনো রানিং দুধ হয় মোটামুটি 3 পোয়া 1 লিটার এরকম দুধ হবে।
আচ্ছা আচ্ছা, দুধের ছাগল।
যে দুধের ছাগল অনেক সৌন্দর্য, খুব কালারিং ছাগলটা, খুব কালারিং এবং উচ্চতা ভালো।
আজকের ভিডিওতে অনেক ছাগল থাকছে দুধের ছাগল। হ্যাঁ কালারিং ছাগল, এটা তো ডিপ চকলেট না?
এটা 33 উচ্চতা হবে মোটামুটি, লাইভ ওয়েট হবে প্রায় 40 কেজি, কিন্তু খুব সুন্দর সেও লম্বা এবং সর্বদিক দিয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, 40 কেজি প্লাস মোটামুটি। এক কথা বলা যায় যে এর পেট থেকে যা বাড়াবে না সেটা কিন্তু হাই গ্রেডে বাড়াবে। হ্যাঁ সুন্দর ছাগল।
জি জি, খুবই সুন্দর ছাগল।
ভাই দরদাম কেমন লাগে রে?
এটা দাম পড়বে কেউ যদি নেয় 28,000 টাকা, 28,000 পড়বে।
জি আচ্ছা, 28,000 টাকা, ঠিক আছে। দাদা ভাই, আর একটি সুন্দর ছাগল, এটা কি যাতে ভাই?
জি জি, হ্যাঁ, এটা যমুনাপাড়ি জাত।
যমুনাপাড়ি জাত,
জি, যমুনাপাড়ি, বাংলাদেশে যমুনাপাড়ি, এগুলো ক্রস, বাংলাদেশে যমুনাপাড়ির ক্রস আর কি।
বাংলাদেশের যমুনাপাড়ি। জি জি জি, আপনি বলছেন তো ক্রস।
জি জি, ক্রস, জি জি, ক্রস,
আচ্ছা দর্শক, মূলত বিষয়টা এই যে প্রকৃত খামারের কাছ থেকে যেটা জেনুইন যা সেটা পাবেন আপনারা। হ্যাঁ এটা অন্য কোনো ব্যক্তিগত খামার বা বাণিজ্যিক খামার হলে কিন্তু বলে দিত যে বাংলাদেশ যমুনাপাড়ি 100।
জি জি, 100 যমুনাপাড়ি বলবে।
হ্যাঁ তা না, যমুনাপাড়ি ছাগল এবং ক্রস কিন্তু।
জি জি, 100 বলবে না, এটা ক্রস, ইনশাল্লাহ ক্রস হলেও অনেক ভালো, উন্নত কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ ছাগল ভালো, উন্নত কোয়ালিটির ছাগল।
হ্যাঁ, এটা বাচ্চা দিছে দুইবার, তৃতীয়বারের মতো কেবলমাত্র 2 মাস পার হয়েছে পাঠা দেওয়া।
হ্যাঁ বাচ্চা কাছে কবে দিয়েছে ভাইরা? দুইবার দিয়েছে। আচ্ছা, তবে কিন্তু দুধের ছাগল।
তবে দুধ হবে ছাগলটার প্রায় 3 পোয়া 1 কেজি এরকম দুধ হবে এখন।
হ্যাঁ দুধের ছাগল, দুধ হবে বাচ্চা দিলে, কারণ দুধের ছাগল কিন্তু যমুনাপাড়ি।
জি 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 জি, এটা হাইট আছে মোটামুটি 33, লাইভ ওয়েট হবে মোটামুটি 40 কেজি প্লাস হবে, 40 প্লাস হবে।
হ্যাঁ হাইট এবং লাইভারটা ভাই কেমন আছে? জি 40 কেজি প্লাস, মোটামুটি বলা যায় যে একটা মিড কোয়ালিটির ছাগল।
নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
হ্যাঁ জি, একটা ভাঙ্গা আছে।
এই যে শিং একটা ভাঙ্গা, যে শিং একটা ভাঙ্গা একটা বড়, এটা দেখে দেওয়া ভালো, বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায় এগুলো।
হ্যাঁ আচ্ছা, একটা ভাঙ্গা একটা বড়, ঠিক আছে। দেখেন ভাই, ভাই কিন্তু ভালো মনে হয়। হ্যাঁ দেখা দিল নিট অ্যান্ড ক্লিন ভাবে। আচ্ছা আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন বলেন?
জি, এটা দাম পড়বে কেউ যদি নেয় 31,000 টাকা পড়বে, 31,000।
জি 31,000 টাকা।
খুবই ভালো কোয়ালিটি কিন্তু, হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, ভালো কোয়ালিটির ছাগল। হ্যাঁ ফেরদৌস ভাই, আচ্ছা দেখতে পাচ্ছি আর একটি দুধের ছাগল।
জি হ্যাঁ, দুধের ছাগল, এটা বিটলের ক্রস,
এটা কি দুধ সাগর? দুধ সাগর। দর্শক, বিটল মানেই দুধের ছাগল
দুধের জন্য বিখ্যাত। হ্যাঁ, এটা বিটলের ক্রস।
বিখ্যাত। জি জি,
দুধ দেখেন, আপনার শুধু দুধই এর, হ্যাঁ এর যে পালান, যে এর যে পালানে যে দেখেন, যে দেখেন
দুই পাশে কিন্তু সেম। একটু আমি কাছ থেকে আমি দেখা দিব। হ্যাঁ দর্শক, এই দেখেন, ওরে বাবা লাথি মারে দেখি।
খুবই, হ্যাঁ হ্যাঁ রাগি খুবই ভালো।
হ্যাঁ ভালো দুধ তো ঠিক আছে, একবারে বোঝা যাচ্ছে সুন্দর দুধ। কেমন হয় ভাই এটা?
যে এটা দুধ হয় এখনো 1.5 লিটার দুধ হয়, 1.25 লিটার 1.5 লিটার।
এখনো হয়
সঠিক পরিচর্যা না করলে দুধ হবে না।
দুধ হবে না? জি জি জি
আপনি 3 লিটার দুধের ছাগল নিলেন, নিয়ে যায় সঠিক পরিচর্যা করলেন না, সঠিক খাবার দিলেন না, কোনো লাভ হবে না। লাস্টটা কি হবে, এই খামারে মিথ্যে কথা বলে দিছে, কোনো কাজ হবে না।
জি জি জি।
সঠিক পরিচর্যা করতে হবে।
আচ্ছা,
আবার পরিচর্যা, অনেকে ছাগল ক্রয় করে নিয়ে যায়, ছাগলের খাবার দিতে হবে 200 গ্রাম, দিচ্ছেন 1 কেজি, সেই ক্ষেত্রে কিন্তু ওই ছাগল পর্যাপ্ত পরিমাণ দানা খাবারের সঙ্গে সঙ্গে তারপর থেকে অ্যাকশন করবে, পেট ফাঁপবে, পেট ফাঁপা থেকে জ্বর হবে, জ্বর থেকে ফেসকো অ্যাটাক হয়ে ছাগল মারা যাবে।
বিভিন্ন রোগ সৃষ্টি হবে, কি একটা অবস্থা।
এই জন্য আমি বলবো যে ছাগলকে কম খাওয়াবেন, ঘাস পাতা যত খায় খাক, কিন্তু দানা খাবার সবসময়, আমি কিন্তু সবসময় মাপ বলে দিই যে এই মাপের খাবার দিবেন, দানা খাবার সেই মাপের দেবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না।
পরিমিত মাপে খাওয়াবেন। জি জি জি। আচ্ছা আচ্ছা, সমস্যা হবে না।
আর মাপ ছাড়া বেশি যে অতিরিক্ত স্বাস্থ্য বানাতে যাবেন, যে অল্প দিনে মনে হয় বেশি খাওয়ালে মনে হয় স্বাস্থ্য হবে, কিন্তু বেশি খাওয়ালে ছাগল মরবে, এটা মনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হবে। আচ্ছা আচ্ছা, তো ভাই এটার গাবটা বলছেন কেমন কি?
এটা গাব বলতে কেবল 1 মাস পার হয়েছে ভাই পাঠা দেওয়া, যে 1 মাস মাত্র পাঠা দেওয়া, কিন্তু দুধ হবে, দুধের জন্য নিতে হবে ছাগলটা।
1 মাস মাত্র। আচ্ছা আচ্ছা, দুধের ছাগল। হাইট এবং লাইভ ওয়েটটা
এটা হাইট আছে 32 প্লাস, লাইভ ওয়েট হবে 40 কেজি প্লাস হবে।
32 প্লাস। ছাগল ভালো, দুধের ছাগল।
জি অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ ভাই, দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে 32,000, 32,000।
দাম পড়ে 32,000 টাকা। ফেরদৌস ভাই, এটা কি ছাগল?
জি জি, এটা বিটলের ক্রস, বিটলের ক্রস, খুবই ভালো কোয়ালিটিফুল একটা ছাগল এটা।
বিটলের ক্রস ছাগল, কোয়ালিটিফুল ছাগল দেখতে পাচ্ছেন।
এটা ছাগলটা মোটামুটি 2 লিটারের উপর দুধ হতো, এখনো 1 লিটারের উপর দুধ হয়।
আচ্ছা আচ্ছা, দুধ হয় না?
এটা প্রেগনেন্ট, মোটামুটি প্রেগনেন্ট হচ্ছে 2 মাস রানিং চলছে, 2 মাস রানিং চলে, পাঠা দেওয়া 100 নাগরা বিটল পাঠা দিয়ে দেওয়া আছে।
2 মাস রানিং চলে। আচ্ছা আচ্ছা, 100% পাঠা দেওয়া আছে, সেক্ষেত্রে সেটা ভালো মানে বাচ্চা আসবে দ্বিতীয়বারের মতো
জি, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, আর এখন রানিং দুধ হবে 1 লিটারের উপর দুধ হবে বর্তমানে।
বর্তমানে। আচ্ছা আচ্ছা, যারা রানিং দুধ চাচ্ছেন তারা নিতে পারবেন।
জি জি জি, 1 লিটারের উপর দুধ হবে।
হ্যাঁ ভালো ছাগল আপনি দেখা দিন, ফেস থেকে শুরু করে দেখা দিই, ভালো ছাগল, স্কোয়ার ছাগল একটা।
4 দাঁত ছিল, 6 দাঁত বয়স কেবল। অনেক সুন্দর কোয়ালিটিফুল ছাগল।
ভাই দরদাম কেমন লাগবে?
উচ্চতা শুনলেন না, এটা উচ্চতা আছে 33 প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজি প্লাস আছে, 40 কেজি প্লাস।
বলেন হয়নি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 40 কেজি প্লাস। ছাগলটা হ্যাভি ছাগল কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর ছাগল।
জি,
তো ভাই দরদাম কেমন লাগবেন?
এটা দাম পড়বে ভাই 34,000 টাকা, 34,000।
দাম পড়বে 34,000 টাকা Fixed price. ফেরদৌস ভাই, আর একটু বিশাল দেহের ছাগল, এটা কি যাতে ভাই?
জি হ্যাঁ, অনেক বড় ছাগল, জি অনেক বড়। এটা বিটলের ক্রস, তবে খুবই কোয়ালিটিফুল ছাগল, এটা কোয়ালিটিফুল।
জি, কোয়ালিটিফুল ছাগল, দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর মানের ছাগল।
এটা দেখা যাচ্ছে 100 বললেও চলে, কিন্তু ওগুলা আমরা বলি না, 1% কম থাকলে সেটাই ক্রস আমার কাছে।
জি জি জি, সেটা ক্রস, মানে মূলত বিষয়টা যে মানে হাই গ্রেডের ছাগল এক কথা বলা যায়।
জি জি, হাইট এবং এই যে বডিটা দেখেন, একদম মানে বিছানো ছাগলটা।
একবারে বিশাল শরীর, হ্যাঁ, যেমন শরীর তেমন কিন্তু গোল একবারে।
জি জি জি।
হ্যাঁ, আর জি আচ্ছা আচ্ছা,
ছাগলটার দুধ হতো, হ্যাঁ, 2 লিটারের উপর দুধ হতো। এখন বর্তমান মোটামুটি 1-1 লিটার দুধ হবে।
এক একটা মতো বর্তমানে হয়।
জি, প্রেগনেন্ট হয়েছে তো?
বাচ্চা কাচ্চা হয়ে গেলে আরো দুধ হবে
জি জি, প্রেগনেন্ট হয়েছে। এটা মোটামুটি 2.5 মাস, 2.5 মাস আছে।
2.5 মাসের মতো।
জি জি জি, দুধ হতো, দুধ কমে গেছে।
ছাগলটা ভালো কোয়ালিটির। হ্যাঁ জি,
এটা হাইট আছে এখন বর্তমান 34 হবে, 34 হাইট হবে, কিন্তু লাইভ ওয়েট হবে 50 থেকে 55 কেজি, 50 থেকে 55 কেজি।
34 হবে। আচ্ছা, বেশি হবে। জি জি জি, 50 থেকে 55 কেজি। সুন্দর ছাগল,
নতুন 6 দাঁত, খুবই কোয়ালিটিফুল।
নতুন 6 দাঁত,
কান দেখেন প্রায় এক হাত কান, হ্যাঁ হ্যাঁ, প্রায় এক হাত।
আম পাতা কান, বিশাল বিশাল আমের পাতার মতো। হ্যাঁ, লেজও বড়, বিটল মানে লেজ বড় হবে।
এই যে লেজ দেখেন অনেক বড়, যে অনেক বড়।
হ্যাঁ, আচ্ছা ভাই দাম কেমন রাখবেন বলেন?
জি জি, সৌন্দর্য। এটা কেউ যদি নেয় দাম পড়বে ফিক্সড 43,000 টাকা, 43,000।
জি, ফিক্সড প্রাইস 43,000 টাকা।
জি জি জি, হ্যাঁ, এটা বিটল, বিটল 100 নাকি 100?
ফেরদৌস ভাই, আর একটি বড় সড়ো মানে ছাগল, এটা কি জাতের ভাই? বিটল? না ভাই, আপনার কাছে 100 হবে না, আপনার কাছ থেকে এই তথ্য মানুষ পাবে না 100 হিসাবে।
জি জি, এই জিনিস আমি বলি শোনেন, ডাইরেক্ট বলবো যে এটা বিটল 100 ক্রস কি 100 উল্লেখ করবে না, কবে beetle, Direct beetle.
জি জি, direct beetle.
আচ্ছা, বিটল কাস্টমার যারা চেনে তারা তো চেনেই, যারা চেনে না তারা বলবে যে হ্যাঁ বিটল।
জি, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। জি,
অনেকেই বলে যে বিটল ছাগল কিনছে আমি 30,000 35,000 দিয়ে, হাই ছাগল বিটল ছাগল কিনছি।
সম্ভব না। আচ্ছা আচ্ছা
আমি কই ওগুলো বিটলের বাপ, <laughs> বিটল না।
আচ্ছা,
এই জিনিস 100 বলা যাবে, কিন্তু এটা 90% বিটল।
জি জি জি, 90%
হ্যাঁ, তার মানে বিটলের cross, high quality cross, এটা খুবই কোয়ালিটিফুল।
high quality cross. সঠিক ভাইয়া, মানসম্মত ছাগল।
দেখেন মানে একটা 100-এর যা বৈশিষ্ট্য সবকিছু এর মধ্যে আছে ভাই, সবকিছু এর মধ্যে আছে।
হ্যাঁ জি জি জি, ফেস পাঞ্চ দেখেন, সব কিছু কিন্তু, হ্যাঁ সব কিছু সুন্দর ছাগল।
দেখেন যে সবকিছু। জি আচ্ছা, আর একটা বিষয় দেখেন, এই পাশে পুরা ব্ল্যাক, হ্যাঁ, আর এই পাশে কিন্তু এই যে সৌন্দর্য আছে, অনেক সৌন্দর্য।
জি, সাদা মিক্সিং আছে মাশাআল্লাহ।
জি জি জি,
মানে যে বিটলের যে মার্কিংটা না, সেই মার্কিংটা কিন্তু এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সৌন্দর্য।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
জি, আর পালন দেখেন এখনো মোটামুটি 1.25 লিটার 1.5 লিটার এরকম দুধ হবে।
তো সেক্ষেত্রে দুধ হয়, কলাবান, কলাবানের দুধ বেশি হয় কিন্তু।
জি জি, 1.25 লিটার 1.5 লিটার।
হ্যাঁ
তবে আমাদের এখানে পর্যাপ্ত খাবার হয় না, যত্ন হয় না, শত শত ছাগল, আলাদা যত্ন দিলে দুধ বেশি হবে।
জি জি, দুধ বেশি হবে।
জি,
আচ্ছা ভাই, বর্তমানে গাবটাব কি আছে নাকি?
বর্তমান এটা গাব 2 মাস রানিং চলছে, পাঠা দেওয়া, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
2 মাস রানিং পাঠা দেওয়া। আচ্ছা আচ্ছা, দুধের ছাগল হবে।
তবে দুধ হবে ছাগলটার, পর্যাপ্ত দুধ হবে। আর ছাগলটা এখন নেই মোটামুটি 34 প্লাস হাইট আছে, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 50 কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, 50 কেজি প্লাস, বড় ছাগল তো, কোয়ালিটি ফুল, মানে বলা যায় কিন্তু এ গ্রেডের ছাগল একটা।
খুবই কোয়ালিটিফুল, জি অনেক ভালো কোয়ালিটি একটা ছাগল।
হ্যাঁ আচ্ছা ভাই, দরদাম কেমন লাগে?
জি জি, খুবই ভালো। এটা দাম পড়বে ভাই 42,000 টাকা, 42,000 টাকা।
দাম পড়বে 42,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু ফিক্সড প্রাইস। হ্যাঁ, তারপরে বিকাশ খরচ ক্যারিং খরচ আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি, 42। জি জি জি, হ্যাঁ, দুধের ছাগল।
ফেরদৌস ভাই, আর একটি দুধের ছাগল মনে হচ্ছে না?
এটা হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
হরিয়ানা ক্রস, মাশাআল্লাহ।
একটা 100-এর যা বৈশিষ্ট্য সবকিছু এর মধ্যে আছে, কিন্তু এই যে শিং হালকা পেছানো আর কানটা নাই, কিন্তু হাইট বলেন কালার বলেন, হ্যাঁ অনেক ভালো।
মানে বলা যায় যে কিন্তু হাই গ্রেডের। জি, কানটা ফোল্ডিং আসে নাই। জি জি জি, অনেক ভালো
আর ছাগলটা মোটামুটি এখনো দুধ হয়, 1 লিটার 1.25 লিটার দুধ হবে।
দুধ হয় না? হ্যাঁ, দুই টাঙ্কি ভালো, অনেক সুন্দর।
জি, প্রত্যেকদিন 1 লিটার 1.25 লিটার দুধ হবে।
হ্যাঁ ঠিক আছে।
জি, এই ছাগলটা অনেক ভালো। হ্যাঁ, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো পাঠা দেওয়া আছে, 1.5 মাস মাত্র, 1.5 মাস মাত্র পাঠা দেওয়া।
আচ্ছা আচ্ছা, 1.5 মাস মাত্র। আচ্ছা আচ্ছা,
তবে ছাগলটার দুধ হবে 1 লিটারের উপর দুধ হবে এখন।
দুধ হবে। আচ্ছা আচ্ছা, ভালো মানের ছাগল কিন্তু, হ্যাঁ, ক্রসের মধ্যে হাই গ্রেডের ছাগল।
জি, জি, খুবই ভালো। এটা হাইটও ভালো, মোটামুটি হাইট আছে 34 প্লাস। হ্যাঁ, 34 প্লাস হাইট আছে।
আচ্ছা আচ্ছা,
লাইভ ওয়েট হবে প্রায় 50 কেজি।
50 কেজি প্লাস, মানে ছাগলটা হাইট বেশি তো, লাইভ বেশি।
জি, হাইট এবং সেও অনেক, সেও অনেক সুন্দর।
খুব সুন্দর দেখতে পাচ্ছেন, একবারে লম্বা।
জি, এটা দাম পড়বে ভাই কেউ যদি নেয় 37,000 টাকা পড়বে, 37।
ভাই দরদাম কেমন লাগবে এটা? 37,000 টাকা ফিক্সড প্রাইস।